করতে চাই আইন এবং অভিবাসন সংক্রান্ত বিষয় নিয়ে, এবং আমাদের সাথে সম্মানিত অতিথি হিসেবে আজকে আমরা পেয়েছি এখানকার তরুণ অ্যাটর্নি, এরই মধ্যে খুব জনপ্রিয় জান্নাতুল রুমা। শুরুতে একটু জানতে চাই কেমন আছেন?
আ আলহামদুলিল্লাহ ভালোই আছি। First of all thank you so much for inviting me today এবং আ ভালোই আছি। আপনি কেমন আছেন?
আমিও আলহামদুলিল্লাহ ভালোই আছি এবং আপনাকে পেয়েছি ব্যস্ততার মাঝে, কারণ অ্যাটর্নি কিংবা সিপিএ যারা, তারা অনেক কাজ করেন এবং বিশেষ করে আমরা সৌভাগ্যবান যে আমরা এখন newyork এ অনেক বাংলা ভাষাভাষীর বিভিন্ন প্রফেশনে মানুষ পাচ্ছি, অ্যাটর্নি থেকে শুরু করে সব ধরনের মানুষ। আমি একটু অ্যাটর্নি রুমা শুরুতেই একটু জানতে চাই, বর্তমান যেমন আমি পরপর বিশেষ করে Bangladesh এর পরিস্থিতি পরিবর্তন হওয়ার সাথে সাথে আমেরিকার দূতাবাসটি বন্ধ আছে ঢাকায়, এটি নিয়ে আমি প্রত্যেক সপ্তাহেই আপডেট দেই, কারণ সবাই উদ্বিগ্ন, অনেকের অ্যাপ্লিকেশন হয়তো পেন্ডিং আছে, অনেকে হয়তো ইন্টারভিউর জন্য ডেট ছিল সেটি স্থবির হয়ে গেছে। সবকিছু মিলে শুরুতে একটু জানতে চাই যে আর ঢাকায় মার্কিন দূতাবাসের বর্তমান আপডেটটি কি, কবে খুলতে যাচ্ছে?
ধন্যবাদ আপনাকে। আ এটা আসলেই অনেক বেশি গুরুত্বপূর্ণ এই মুহূর্তে। আ কারণ আমরা দেখেছি অনেক যারা আ বিশেষ করে যারা স্টুডেন্ট ভিসার জন্য অ্যাপ্লিকেশন করেছিল, তাদের যেহেতু আ একটা নির্দিষ্ট টাইমের মধ্যে এমবাসি ফেস করেই কিন্তু তাদেরকে আবার আ ক্লাস শুরু হওয়ার আগেই কিন্তু তাদেরকে অ্যাটেন্ড করতে হয় আ ইউনিভার্সিটিতে।
হুম
আবার আমরা দেখেছি অনেকে অনেকে দেখা গিয়েছে অনেকদিন পরে ইন্টারভিউ ডেট পেয়েছেন। এনবিসি তে অনেকদিন থাকার পরে। তো কিন্তু সাডেনলি ইন্টারভিউ ডেটটা ক্যানসেল হয়ে গেছে। সো এই বিষয়টা মাথায় রেখে এই মুহূর্তে এমবাসির যে স্বাভাবিক যে কার্যক্রমগুলো সেটা কখন চালু হচ্ছে এটা আসলে অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। ইভেন আমরাও অনেক বেশি কোয়েশ্চেন পাচ্ছি, অনেক বেশি কোয়ারি পাচ্ছি এটা নিয়ে।
হুম হুম
তবে এই মুহূর্তে আ এখনো পর্যন্ত কোনো সার্টেন ডেট কিন্তু আ তারা রিলিজ করে নাই। কখন রেগুলার যে কার্যক্রমগুলো রয়েছে সেই কার্যক্রমগুলো কখন স্টার্ট হবে।
হুম হুম
তবে তারপরেও গুড নিউজ হচ্ছে কি, এখন যারা ইমার্জেন্সি বেসিসে যারা অ্যাপ্লিকেশনটা করছেন, যেমন ইনিশিয়াল একটা ডেট নেওয়ার পর পরবর্তীতে যখন ইমার্জেন্সি ডেটের জন্য অ্যাপ্লাই করছেন, তখন দেখা যাচ্ছে অনেক ক্ষেত্রে ইমার্জেন্সি ডেটটা আসতেছে উইথ রিজনেবল কজ এবং তারা এটাও এটাও বলে দিয়েছেন যে কি যদি dhaka এমবাসিতে স্লট খালি না থেকে থাকে তাহলে সেক্ষেত্রে পার্শ্ববর্তী দেশেও গিয়ে কিন্তু তার এমবাসি ফেস করতে পারেন। বিশেষ করে কলকাতার কথা বলা হয়ে গেছে বলা হয়েছে। তো ওখানেও বেশ কিছু স্লট এই মুহূর্তে খালি আছে, সেটাও মেনশন করা হয়েছে। তবে আমরা যেহেতু এখনো জানি অগাস্ট থেকে সেপ্টেম্বর থার্টি পর্যন্ত, ইনিশিয়ালি এটা সেপ্টেম্বর ফোরটিন ছিল, পরবর্তীতে এটা এটা মেনশন করা হয়েছে ইমার্জেন্সি আপডেটেড ইমার্জেন্সি নোটিসে যে কি সেপ্টেম্বর থার্টি পর্যন্ত যে যে ইন্টারভিউ ডেটগুলো ছিল সেই ইন্টারভিউ ডেটগুলো তারা স্লোলি স্লোলি রিস ক্যান্সেল করে আবার পুনরায় রিস্কেডিউল করার জন্য প্রচেষ্টা করছে রয়েছে।
হুম হুম
তো সেক্ষেত্রে আমরা বলতে পারি হয়তো সেপ্টেম্বর থার্টি পর্যন্ত স্বাভাবিক যে কার্যক্রম এটা হয়তো এখন স্টার্ট না হওয়ার সম্ভাবনাটাই সবচেয়ে বেশি। তবে সেপ্টেম্বরের পরবর্তীতে আশা করা যায় এটা আবার স্লোলি এটা ধীরে ধীরে আবার আগের মতো হবে। তবে তাদের যে মেইন কনসার্ন যেটা, সেটা হচ্ছে কি তাদের নিরাপত্তার বিষয়টা। যেহেতু এই নিরাপত্তা বিষয়টা এখনো পর্যন্ত নিশ্চিত করতে পারে নাই, তাহলে সেক্ষেত্রে এটা আদৌ কখন এটা হান্ড্রেড পার্সেন্ট নিরাপত্তার বিষয়টা নিশ্চিত করবে বাংলাদেশ বর্তমান যিনি গভর্নমেন্টে রয়েছেন রয়েছেন উনি, তো যখন যতদিন পর্যন্ত এটা হয়তো নিরাপত্তা বিষয়টা নিশ্চিত করা যাচ্ছে না, হয়তো স্বাভাবিক কার্যক্রমের কিছুটা হয়তো আগাবে স্লোলি স্লোলি, কিন্তু একদম কখন কবে যে এটা স্বাভাবিক হবে সেটা আসলে এখনো বলা যাচ্ছে না।
হুম হুম হুম। এখনো বলা যাচ্ছে না।
হুম
দুটো বিষয় আপনি উল্লেখ করেছেন, সে দুটো বিষয়েরই আমি একটু বিস্তারিত তথ্য জানতে চাই।
হুম
প্রথমত আপনি বলেছেন জরুরি ভিত্তিতে যদি কারো প্রয়োজন হয় সেই সেবাটি দিচ্ছে। সেই জরুরি ভিত্তির সংজ্ঞায়ন আমরা যদি জানতে চাই আপনার কাছে, সেটি কিভাবে বলবেন?
হুম। এটা আসলে ভ্যারি করে আপনার ভিসা বাই ভিসা।
হুম হুম।
যদি হয়ে থাকে, আমি যদি বলি ফর এক্সাম্পল স্টুডেন্ট ভিসা, যেটাতেই সবচেয়ে বেশি আমি আমি মনে করি সবচেয়ে বেশি ইম্প্যাক্ট হয়েছে স্টুডেন্ট ভিসার স্টুডেন্টরা, কারণ সবারই একটা স্বপ্ন থাকে এবং সবকিছু স্লোলি স্লোলি একটা স্টেপ বাই স্টেপ যাচ্ছে।
হুম হুম। হুম হুম।
প্রথমে ইউনিভার্সিটি সিলেক্ট সিলেকশন থেকে শুরু করে অ্যাপ্রুভাল পাওয়া, পরবর্তীতে I twenty receive করা এবং পরবর্তীতে যখন ইন্টারভিউ ডেট পাওয়া এবং সেই ইন্টারভিউ ডেটটা ইউনিভার্সিটিতে যাওয়ার আগে, ইউনিভার্সিটি ক্লাস স্টার্ট হওয়ার আগে সেই ডেটটা যখন চলে যাচ্ছে, এটা আসলে অনেক বেশি আনএক্সপেক্টেড। সো সেই ক্ষেত্রে আমি বলবো যদি তারা শো করতে পারে যে কি ইউনিভার্সিটিতে তাদের যে I টোয়েন্টিটা দেওয়া হয়েছে সেটা হয়তো ডেফারেবল না, তাদের অ্যাডমিশনটা ডেফারেবল না ফার্স্ট অফ অল, কিংবা যদি এমন এমন তারা স্যাটিসফ্যাক্টরি শো করতে পারে তারা অনেক গুড অ্যামাউন্টটা একটা স্কলারশিপ পেয়েছিলেন এবং এই মুহূর্তে যে একটা ইন্টারভিউ স্কেজুলের জন্য এই যদি ইন্টারভিউটা না হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে তার সেই সুযোগটা সে ভবিষ্যতে হারাবে, সেটাও কিন্তু একটা রিজনেবল কজ যদি ইমার্জেন্সির জন্য, যদি আমরা স্টুডেন্ট ভিসার জন্য বলে থাকি।
হুম হুম।
আবার যদি যে কেউ যদি ট্রাভেল ভিসার জন্য অ্যাপ্লিকেশন করে থাকে, যেমন হচ্ছে কি অনেকে টেম্পোরারি বেসিসে ইউএসএ তে ভ্রমণের জন্য আসেন, যেটা ফাইভ ইয়ার্স এর জন্য দেওয়া হয়ে থাকে এবং একাধারে সিক্স মান্থের চেয়ে বেশি থাকা যায় না।
হুম
তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে অনেকে ইন্টারভিউ ডেট পেয়েছিলেন কিন্তু পরবর্তীতে ক্যান্সেল হয়েছে। তারপর কিন্তু তারা চাইলেও রিজনেবল ইমার্জেন্সি কজ দেখাতে পারেন, যেমন হচ্ছে কেউ যদি কারো ফিউনারালে ফিউনারালে অ্যাটেন্ড করতে আসতে চায়, অথবা কেউ যদি কারো ওয়েডিং অ্যাটেন্ড করতে চায়, কিংবা গ্র্যাজুয়েশন সেরেমনিতে অ্যাটেন্ড করতে চায়, কিংবা কোনো কোনো রিলেটিভ বর্তমানে হাই রিস্ক কোনো প্রেগনেন্সিতে রয়েছে, অ্যাটেন্ড করতে চাচ্ছে হেল্পের জন্য, কিংবা যদি দেখা যায় কি আদার কোনো ফ্যামিলি মেম্বার্স এর রিলেটিভস ইউএসএ তে থাকে এবং তাদের কোনো মেডিকেল ইমার্জেন্সি রয়েছে এবং যেই কারণে তাকে দেখতে আসাটা অনেকটা ইম্পারেটিভ, তো সেই ক্ষেত্রে ইমার্জেন্সি বেসিসে ইন্টারভিউ ডেটটা দিয়ে দেওয়া যেতে পারে। আবার অনেক সময় দেখা যায় কি <clears throat> যে এফ ফোর ক্যাটাগরি যদি আমরা বলে থাকি ইমিগ্রেন্ট ভিসার জন্য, তো তাদের অনেকেরই এইজটা কিন্তু এইজ এইজ আউট হয়ে যায় অনেকেই, যে যে ছেলে মেয়ে তাকে ডিপেন্ডেন্ট থাকে, এই যে এই যে এইজ আউটটাও কিন্তু একটা রিজনেবল একটা কজ।
হুম হুম।
আবার অনেক সময় দেখা যেতে পারে যে সেম রিজনটা, মেডিকেল যে রিজনটা আমি নন ইমিগ্রেন্ট ভিসার ক্ষেত্রে বললাম, সেই মেডিকেল রিজনটা হতে পারে ইমিগ্রেন্ট ভিসার জন্য একটা ভালো রিজন। তো এটা এটা ভ্যারি করে, যদি এটা ইমিগ্রেন্ট ভিসার জন্য হয় এক রকমের মেডিকেল ইয়া হতে পারে, রিজন হতে পারে, আবার যদি নন ইমিগ্রেন্ট হয়ে থাকেও ডিফারেন্ট হতে পারে। তবে সাধারণত মেডিকেল রিজনটা ওরা অনেক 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 বেশি অ্যাকসেপ্ট করে থাকে, বাট এটাও ডিপেন্ড করে এটা কতটা কতটা আর্জেন্ট এবং কতটা ইমার্জেন্সি।
সেক্ষেত্রে আপনি যেহেতু একটি শব্দ ইউজ করলেন রিজনেবল ইমার্জেন্সি, মানে আপনার যুক্তিযুক্ত কারণ থাকতে হবে কেন আপনি জরুরি ভিত্তিতে আমেরিকায় আসতে চাচ্ছেন।
হুম।
আর এক্ষেত্রে প্রসেসটা কি, মানে তারা কি কোনো অ্যাটর্নি শরণাপন্ন হয়ে কাজটি করবেন, না তাদের যে অনলাইন, কিভাবে? আমি একটু প্রক্রিয়াটি আপনার কাছ থেকে একটু সুচারুরূপে জানতে চাই।
ধন্যবাদ আপনাকে। এই যে যেটা বললাম রিজনেবল, রিজনেবল শব্দটা সবসময় আসে, এটা কি রিজনেবিলিটিটা তখনই আসে তো আমরা যখন এটা ডিসাইড করি এটা কি সাবজেক্টিভ নাকি অবজেক্টিভ। সাবজেক্টিভ বিষয়টা হচ্ছে কি আপনার নিজেরই মনে হচ্ছে এটা এটা একটা ইমার্জেন্সি বিষয়, বাট এটা অবজেক্টিভলি এটা সাধারণ মানুষের সেম সিচুয়েশনে যারা রয়েছে তাদের কাছে যদি এই বিষয়টা যদি ততটা ইমার্জেন্সি মনে না হতে পারে, দশজন যদি মানুষ থাকে তার মধ্যে যদি আটজনের মনে হয় এটা নন ইমার্জেন্সি, বাট যিনি আপনার বাকি দুইজনের যদি মনে হয় এটা ইমার্জেন্সি, তাহলে সেক্ষেত্রে এটা রিজনেবলনেসে পড়ছে না। কারণ রিজনেবলনেস বিষয়টাই হচ্ছে কি সেম সিচুয়েশনে সেম পার্সনরা কি থিঙ্ক করতেছে, এই বিষয়টাই হচ্ছে কি সবচেয়ে গুরুত্বপূর্ণ। আর এই যে বিষয়টা আমরা যে বললাম কতটা গুরুত্বপূর্ণ, কতটা ইমার্জেন্সি রিজনেবল হচ্ছে, সেটা ডিপেন্ড করে আপনি এর সাপোর্টে কি পরিমাণ এভিডেন্স দেখাতে পারছেন, এই সাপোর্টে কিভাবে আপনি রিজনটা তাদের কাছে শো করছেন। তবে সাধারণত আপনি ইনিশিয়ালি তো আপনি ইমার্জেন্সির জন্য অ্যাপ্লিকেশনে এরকম কোনো ওয়ে নেই। আপনাকে যখন আপনি অ্যাপ্লিকেশনটা করছেন, ফর এক্সাম্পল আপনি যদি নন ইমিগ্রেন্ট ভিসার জন্য অ্যাপ্লিকেশন করেন, তাহলে আপনাকে অলওয়েজ ইউএস ট্রাভেল ডক্সে গিয়ে আপনাকে ইনিশিয়ালি ডেটটা নিতে হবে, ইন্টারভিউ ডেটটা ইনিশিয়াল যেটা নেবেন, এর পরবর্তীতে আপনি ইমার্জেন্সির জন্য রিকোয়েস্ট করবেন। পরবর্তীতে যখন ইমার্জেন্সিতে আগানোর জন্য রিকোয়েস্ট করবেন, তখনই আপনার রিকোয়েস্টার স্পেসিফিক স্লটে গিয়ে রিকোয়েস্ট যখন, সরি, স্পেসিফিক যে অপশনটা থাকে, অপশনে গিয়ে আপনি যখন ইমার্জেন্সি রিকোয়েস্ট করবেন, তখন ওখানে আপনার বিষয়টা ইন ডিটেলস লেখার একটা সুযোগ রয়েছে এবং অ্যাট the same time আপনার যদি কোনো ডকুমেন্টস থাকে, এটা অ্যাটাচ করে দেওয়ার একটা সুযোগ রয়েছে। এটা হচ্ছে কি নন ইমিগ্রেন্ট ভিসার ক্ষেত্রে। আবার আমরা যদি দেখি ইমিগ্রেন্ট ভিসার ক্ষেত্রে, কারণ আমরা অনেকটাই বেশি কাজ করে থাকি ইমিগ্রেন্ট ভিসার জন্য।
হুম হুম।
এটা ফ্যামিলি পিটিশন হতে পারে মোস্টলি, এটা ফ্যামিলি পিটিশন মধ্যে আবার ডিফারেন্স রয়েছে, সিবলিং পিটিশন হতে পারে, স্পাউজাল পিটিশন হতে পারে, এটা আবার চাইল্ডের জন্য পিটিশন হতে পারে। এই যে পিটিশন গুলো, তাও এটা ডিফারেন্ট ক্যাটাগরির উপর বেস করে হয়ে থাকে। কিছু ক্যাটাগরি তারপরে আমরা দেখছি ভিসা বুলেটিনে, এই ভিসা বুলেটিনের আগে যদি আপনি রিকোয়েস্ট করেন, they they may not accept it. But অনেক সময় দেখা যায় যে বিষয়গুলো, যেমন ইউএস সিটিজেন স্পাউস, এদের ক্ষেত্রে কিন্তু কোনো কোনো ভ্যারিয়েশন নেই কিংবা কোনো টাইম নেই যে কি, কিংবা কোনো নাম্বারস নেই যে কি কি পরিমাণ ভিসা অ্যাভেলেবল হবে।
হুম হুম।
তো এই ক্ষেত্রেও এটা ডিপেন্ড করে আপনি কি রিজনে আপনি তাদের জন্য অ্যাপ্লাই করছেন, ইমার্জেন্সি বেসিস আপনি ডেটের জন্য অ্যাপ্লাই করছেন কিংবা এক্সপেডাইট করছেন। তবে সেই ক্ষেত্রে আপনাকে এটা হচ্ছে কি ডিফারেন্ট ওয়ে। এটাতে আপনাকে যদি কেসটা এমবিসিতে থেকে থাকে, তাহলে সেক্ষেত্রে আপনাকে সরাসরি এমবিসির সাথে যোগাযোগ করতে হবে। যদি কেসটা এনবিসিতে থেকে থাকে, আপনাকে সরাসরি এক্সপেডাইটের জন্য এনবিসির যে ইমেল অ্যাড্রেস আছে, সেই ইমেল অ্যাড্রেসের মাধ্যমে অ্যাপ্লিকেশনটা করতে হবে। যদি কেসটি ইউএসসিএস এ থেকে থাকে, তাহলে সেক্ষেত্রে ফার্স্ট আপনাকে ইউএসসিএস এ কল করতে হবে, কল করে আপনার সার্ভিস নাম্বার নিতে হবে, এরপরে ইউএসসিএস এর অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে আপনাকে, এবং পরবর্তীতে ইউএসসিএস অ্যাকাউন্ট ক্রিয়েট করে ওই অ্যাকাউন্টেই আপনাকে সাপোর্টিং ডকুমেন্টস সাবমিট করতে হবে এবং সাবমিশনের পরে আপনাকে আবার পুনরায় ইউএসসিএস এ কল দিতে হবে যে কি আমি এই এই ডকুমেন্টস গুলো এই পারপাসে সাবমিট করেছি। সো আমরা জানি সাধারণত একটা অ্যাপ্লিকেশন প্রথমে ইউএসসিএস এ যায় ইমিগ্রেন্ট ভিসার, পরবর্তীতে সেটা ন্যাশনাল ভিসা সেন্টারে যাচ্ছে এবং যতদিন না পর্যন্ত ইন্টারভিউ স্লট খালি হচ্ছে না ততদিন পর্যন্ত এটা ন্যাশনাল ভিসা সেন্টারে থেকে যাচ্ছে।
হুম হুম।
পরবর্তীতে ইন্টারভিউ স্লট যখন অ্যাভেলেবল হয় তখন এটা আবার এমবিসিতে যাচ্ছে স্লট ইন্টারভিউর জন্য। তো সেই ক্ষেত্রে আমাদেরকে ফার্স্ট ফাইন্ড আউট করতে হবে আমার অ্যাপ্লিকেশনটা কোথায় রয়েছে। যদি আমরা কনসুলার প্রসেসিং এ সিইএসসি ওয়েবসাইটে গিয়ে দেখে থাকি, তাহলে সেক্ষেত্রে এটা স্ট্যাটাসে দেখে দেখা যায় যে কি বর্তমানে ভিসাটা কোথায় রয়েছে, যদি অ্যাপ্রুভ হয়ে যায়। যদি অ্যাপ্রুভ না হয়ে থাকে তাহলে এটা ইউএসসিএস এ রয়েছে, যদি অ্যাপ্রুভ হয় হয়তো এটা এনবিসিতে অথবা dhaka এমবিসিতে। আমরা মোস্ট অফ the time আমরা কিন্তু ইমেলই পেয়ে থাকি কোথায় বর্তমানে কেসটা রয়েছে। যদি আমরা ইমেল নাও পেয়ে থাকি, সামহাও যদি কোনো কারণে মিসিং হয়ে থাকে, তাহলে সবসময় আমরা কিন্তু অনলাইনে এটা চেক করতে পারছি।
হুম।
তো সেই ক্ষেত্রে আমাদেরকে ফার্স্ট ফাইন্ড আউট করতে হবে ভিসাটা এখন কোন কোন পর্যায়ে রয়েছে, অ্যাপ্লিকেশনটা এখন কোন পর্যায়ে রয়েছে, এবং সেই স্পেসিফিক জায়গায় কিন্তু আমাদেরকে রিকোয়েস্টটা অবশ্যই করতে হবে। এটা হচ্ছে কি ইমিগ্রেন্ট ভিসার ক্ষেত্রে। আর নন ইমিগ্রেন্টের ক্ষেত্রে যেটা বললাম, এটা হচ্ছে কি তারা নিয়ন্ত্রিত হয় হচ্ছে কি ইউএস ট্রাভেল ডক্স এর ওয়েবসাইটের মাধ্যমে। তো আপনাকে ইউএস ট্রাভেল ডক্স এর মাধ্যমে করতে হবে।
প্রক্রিয়াটা।
খুব সুন্দর করে আপনি বিস্তারিত তুলে ধরলেন। আমি এই কারণে এই বিষয়টি বেশি জানতে চেয়েছিলাম, কারণ আপনি দুটো অপশন বলেছিলেন যে রিজনেবল ইমার্জেন্সি দিয়ে আমরা একটু ইমার্জেন্সি সেবাটি নিতে পারি এই মুহূর্তে, যেহেতু মার্কিন দূতাবাসটি বন্ধ আছে। আর আরেকটি বলেছেন পার্শ্ববর্তী দেশ ভারতের কলকাতায় গিয়ে যদি, কারণ আমরা জানি কলকাতায় যাওয়ার ভিসাও দিচ্ছে না, তো সেক্ষেত্রে সেই অপশনটি অনেকের জন্যই অনেকের জন্যই কিন্তু প্রযোজ্য হবে না, কারণ আপনি
ইয়েস। যদিও বা অপশনটা রয়েছে, বাট প্র্যাকটিক্যালি এটা কিন্তু ইয়েস, অনেক অনেক ক্ষেত্রে কিন্তু এটা ইম্পসিবল।
প্র্যাকটিক্যালি
কারণ ফার্স্ট যে স্টেপটা আপনার আ কলকাতায় যাওয়া, সেই স্টেপটাই এই মুহূর্তে কিন্তু আমাদের আ দেশের সাথে আ বা টেম্পোরারিলি সাসপেন্ড রয়েছে। তো সেই ক্ষেত্রে এটাও পসিবল হচ্ছে না।
হুম হুম
যদিও বা তারা অপশন দিয়েছে, বাট আ ইজি অপশন।
সম্ভব না বর্তমান প্রেক্ষাপটে। অনেকেই প্রশ্ন করছেন, আমি প্রশ্নগুলো নিব, তার আগে আমি আরেকটু জানতে চাই, এই যে আমরা ধরে নিলাম যে অনেকেই তাদের ডেট গুলো মিস করবে, রিজনেবল হয়তো ইমার্জেন্সি দিয়ে তারা আসতে পারবে না কিংবা, তো সেক্ষেত্রে তড়িৎ গতিতে কিংবা আমরা বললাম যে বিষয়টি রিজনেবল ইমার্জেন্সি, তো যাদের অ্যাপ্লিকেশনটি হোল্ড হয়ে যাচ্ছে, স্থগিত হয়ে যাচ্ছে, পরবর্তীতে অনেক ব্যাকলগ তৈরি হবে না?
হুম।
মানে এদের কি ধরনের পরিস্থিতি তৈরি হতে পারে? ধরেন আমরা ধরেই নিলাম সেপ্টেম্বরের ত্রিশ তারিখ থেকে আস্তে আস্তে মার্কিন দূতাবাস তাদের কার্যক্রম চালু করলো, কিন্তু তারপরে পরিস্থিতিটি অনেক বেশি ব্যাকলগ তৈরি হয়ে যাচ্ছে না?
আ এই বিষয়ে আমি আরেকটা বিষয় বলতে চাই, সেটা হচ্ছে কি, ইভেন আমাদের কাছেও বেশ কয়েকটা ক্লায়েন্ট এসেছে, তারা অনেক বেশি উদ্বিগ্ন।
হুম হুম।
কারণ এতদিন পর্যন্ত দেখানো হয়েছে তারা ইন্টারভিউ জন্য সিক্সটি ডেজ এর লেটার পেয়েছে। আবার অনেক সময় দেখা গিয়েছে এখন স্পেসিফিকলি মেনশনই ছিল your case is ready for interview এরকম।
হুম হুম।
কিন্তু সাডেনলি এই বিষয়টা হওয়ার পরে দেখা গিয়েছে your case your case is send back to the National Visa Center or Department of State.
হুম হুম হুম।
এখন দেখা যাচ্ছে কি কেসটা সেন্ড ব্যাক করা হয়েছে এনভিসি তে। তো এইরকম যখন স্ট্যাটাসটা দেখছে তখন অনেকেই এটা নিয়ে কনফিউজড হচ্ছে কি আহ, কি রিজনে আমার কেসটা এতদিন এমবেসিতেই ছিল, এটা আবার এনভিসি তে কেন ট্রান্সফার করেছে, কেসটা কেন পাঠিয়ে দেওয়া হয়েছে।
হুম হুম।
তবে বিষয়টা হচ্ছে কি, এখন most most of the case, যে কেসগুলা ইন্টারভিউর জন্য রেডি ছিল এবং অনেক সময় দেখা গেছে ইন্টারভিউর জন্য স্কেজুল করা ছিল, কিন্তু কেসটার বর্তমানে স্ট্যাটাস দেখাচ্ছে এনভিসি। রিজন হচ্ছে কি, এনভিসি তে ততদিন পর্যন্ত থাকে, এটা হচ্ছে কি যখন কেসটার ইন্টারভিউ ডেটের আগে পর্যন্ত।
হুম হুম।
যেহেতু এখন dhaka এমবাসি সাধারণ কার্যক্রম বন্ধ, তার মানে তার মানে হচ্ছে কি আপনার এই কেস নিয়ে আপনার কেস নিয়ে যদি কোনো রকমের কোয়েশ্চেন থাকে, কোনো কিছু থাকে, আপনাকে ন্যাশনাল ভিসা সেন্টারের সাথে যোগাযোগ করতে হবে। ফর এক্সাম্পল, আমি এবং আপনি কাজ করছি, এখন আমার যদি কার্যক্রম বন্ধ থাকে, ডেফিনেটলি আমার যিনি আমার আমার পাশাপাশি যিনি কাজ করে থাকেন এ বিষয়ে, তার সাথে তো যোগাযোগ করতে হবে।
হুম।
তো এটা হচ্ছে কি লজিক্যালি যখন এমবিসি বন্ধ হচ্ছে তখন এমবিসির পাশাপাশি এমবিসির আগে যে কার্যক্রমগুলো যার কাছে থাকতো তার কাছে ফাইলগুলো রাখা হচ্ছে যেন এই কেসগুলো নিয়ে কোনো রকমের যদি কোয়েশ্চেন থাকে এনভিসির সাথে যোগাযোগ করার জন্য।
হুম হুম।
যেহেতু আপনি অনলাইনে দেখতে পাচ্ছেন আপনার কেসটা বর্তমানে এনভিসিতে সেন্ড করা হয়েছে। তো এটা নিয়ে আসলে চিন্তার কোনো কারণ নাই। এটা মোস্টলি আমি অবশ্যই প্রত্যেকটা কেসে কেস বাই কেস ডিপেন্ড করে, ভ্যারি করে, বাট আমরা যেটা দেখছি মোস্টলি এখন যে কেসগুলো রেডি ছিল ইন্টারভিউর জন্য, অনেকগুলো কেসে কিন্তু এনভিসিতে রাখা হয়েছে এখন।
হুম, হুম।
এটা শুধুমাত্র এই কারণে রাখা হয়েছে যে কি এনভিসি এখন বন্ধ এবং পরবর্তীতে ইন্টারভিউ ডেট না পাওয়া পর্যন্ত আপাতত এনভিসিতেই থাকবে। So this is one of the main reason. এর পাশাপাশি যদি কোনো রিজন থাকে এটা হচ্ছে কি কেস বাই কেস। তো এটা নিয়ে অনেকে উদ্বিগ্ন, আমার আমি মনে করি এটা নিয়ে খুব বেশি যে উদ্বিগ্ন হওয়ার তার কোনো কারণ নাই, কারণ যে সিচুয়েশনটা হয়েছে এটা কিন্তু আপনারও কন্ট্রোলের বাইরে ছিল, আমাদেরও কন্ট্রোলের বাইরে।
হুম, হুম।
তো এই মুহূর্তে আপনাকে জাস্ট এটাই মেক শিওর করতে হবে আপনার কেসটা এখনো সিস্টেমের মধ্যে রয়েছে কিনা।
হুম।
আর যেটা আপনি বলেছেন যে কি এই যে কেসগুলোর এনভিসিতে কিংবা বা বিভিন্ন জায়গায় যে কেসগুলো যাচ্ছে, সো সেগুলো ফিউচার নিয়ে কি হবে কিংবা যে ব্যাকলগটা
হুম, হুম। ব্যাকলগ একটু দেরি হয়ে যাচ্ছে কিনা বেশি।
আমরা আমরা এর আগেও দেখেছি যখন কোভিডের সময় আমরা দেখেছি প্রচুর কেস কিন্তু একটা সময় যার কেউ যদি বা গ্রিন কার্ড হোল্ডার যদি স্পাউসের জন্য অ্যাপ্লাই করা থাকে কিংবা ভ্যালো টোয়েন্টি ওয়ান চাইল্ডের জন্য অ্যাপ্লাই করে থাকে, তাহলে সময় লাগতো দেড় বছর কিংবা nine months to one and half an years.
হুম, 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 হুম।
কিন্তু সেই সময়টা কিন্তু এখন চলে গেছে স্পাউস, গ্রিন কার্ডের স্পাউস এখন ভিসা বুলেটিন দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে এবং ফোর টু ফাইভ ইয়ার্স চলে গিয়েছে। রিজন হচ্ছে কি এই যে টাইমটা, হ্যাঁ এই যে টাইমটা, যে টাইমটাতে আপনার ইন্টারভিউটা হচ্ছে না, এই কেসগুলো আবার কিন্তু ইন্টারভিউর জন্য স্লট হবে, আবার ইন্টারভিউ দেওয়া হবে।
চার থেকে পাঁচ বছর। হ্যাঁ, হ্যাঁ।
তার মিনস হচ্ছে কি প্রচুর কেস আটকে গেছে, এই কেসগুলো শেষ না হওয়ার আপনার কেসগুলো তো আসছে না। তো এই যে কেসগুলো আটকে গিয়েছে এবং এগুলো ইন্টারভিউ ডেটের জন্য ডেফিনেটলি একটা ব্ল্যাক ব্যাকলগ ক্রিয়েট হবে এবং সেটা আমরা বুঝতেই পারছি যেহেতু এরকম একটা সিচুয়েশন আমরা কোভিডের সময়ও ফেস করেছি।
হুম।
তাহলে সেক্ষেত্রে এটা ইয়েস অনেকাংশে এটা ব্যাকলগ ক্রিয়েট হবে। তবে ব্যাকলগ ক্রিয়েটে এই বিষয়টা আমাদের এটা চেয়ে আমাদের আমি মনে করি সবচেয়ে যেটা ইম্পর্টেন্ট বিষয় সেটা হচ্ছে কি আপনার কেসটার আপনাকে মেক শিওর করতে হবে কোনো ডকুমেন্টস বাকি আছে কিনা, ডকুমেন্টারি কেসটা অ্যাপ্লিকেশনটা কোয়ালিফাই হয়েছে কিনা এবং প্রপার প্রসেসিং এ যাচ্ছে কিনা, এবং যদি কোনো ইমার্জেন্সি কোনো কোনো গ্রাউন্ড থাকে সেই গ্রাউন্ডের মাধ্যমে আপনি অ্যাপ্লিকেশনটা করতে পারবেন। বাট যে ব্যাকগ্রাউন্ড যে ব্যাকলগটা ক্রিয়েট হয়েছে সেটারও কিন্তু স্লোলি স্লোলি কেটে যাওয়ার পসিবিলিটি রয়েছে। dhaka এমবাসিতে একটা সময় দেখা গিয়েছিল ইভেন সেভেন ডেজ তারা ইন্টারভিউ নিয়েছে, ইভেন ফ্রাইডেতেও তারা ওপেন রেখেছে সুপার ফ্রাইডে হিসাবে।
হুম, হুম।
তো আবার অনেক সময় দেখা গিয়েছে ব্যাকলগ কাটানোর জন্য ইন্টারভিউটা তারা অনেক সময় ওয়েভ করেছে। আমরা ইভেন এখনো দেখতে পাচ্ছি অনেকে যদি স্পাউসের জন্য গ্রিন কার্ডের জন্য অ্যাপ্লাই করে, একটা সময় স্টকস ইন্টারভিউ হতো, একটা সময় প্রচুর পরিমাণে ইন্টারভিউ হতো, কিন্তু এই মুহূর্তে দেখা যাচ্ছে অনেক ইন্টারভিউ তারা ওয়েভ করছে। ইন্টারভিউতে তাদের যে যে কোয়েশ্চেন থাকে কিংবা যে যে সিরিয়াস কোয়ারি গুলো থাকে তারা রিকোয়েস্ট পাঠাচ্ছে, আরএফই পাঠাচ্ছে এভিডেন্সের জন্য, ফার্দার এভিডেন্সের জন্য আমাদের এই বিষয়গুলো লাগছে, যে বিষয়গুলো নর্মালি তারা ইন্টারভিউতে জিজ্ঞেস করে থাকে, ইন্টারভিউতে চেয়ে থাকে। তো এই যে বিষয়টা ইন্টারভিউটা কমিয়ে দেওয়া কিংবা আপনার এমপ্লয়ি আরো এমপ্লয়ি প্রচুর এমপ্লয়ি প্রয়োজনের চেয়ে আরো বেশি এমপ্লয়ি হায়ার করা এবং হচ্ছে কি তাদের যে ডেফিনিট যে আওয়ার্সটা থাকে রেগুলার আওয়ার্স এর উপরেও যে কাজ করা, এগুলোও কিন্তু অনেকাংশে ব্যাকলগটা কমায়।
হুম হুম।
তো আমরাও আশা করছি এটা হয়তো ফিউচারে এই সিচুয়েশন গুলো তারাই স্টেপ নিবে, এই ব্যাকলগটা ক্রিয়েট ব্যাকলগটা যেন খুব বেশি ক্রিয়েট না হয়। ডেফিনেটলি ক্রিয়েট হবে, সেটা আমরা এখনো দেখতে পাচ্ছি।
এবং আমরাও আশাবাদী যে আস্তে আস্তে স্বাভাবিক কার্যক্রম নিরাপত্তা নিশ্চিত হওয়ার পরে সেই বিষয়টি আমরা।